ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে, শোন আসমানি তাগিদ। খুশির এই ঈদের শেষ মুহূর্তে মার্কেটগুলোতে ক্রেতাদের জমে উঠেছে ঈদের কেনাকাটা। মাগুরার বিভিন্ন বিপণী বিতানের পাশাপাশি ফুটপাতের দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। শুরু হয়ে গেছে কেনাকাটার ধুম, আর সে কারণে দোকানিদের চোখে নেই ঘুম। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতাদের কেনাকাটা চলছে। মাগুরার বেবি প্লাজা, সুপার মার্কেট, নূরজাহান প্লাজা সহ অন্যান্য মার্কেটগুলোতে কাপড়, জুতা, কসমেটিক্স দোকানে ক্রেতা সাধারণের ভিড় লক্ষ্য করা গেছে। ফুটপাতের মৌসুমি ও ভ্রাম্যমাণ দোকানেও নিম্নবিত্ত মানুষের আনাগোনা রয়েছে। প্রতিবারের মতো এবারও ঈদ বাজারে এসেছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় সব পোশাক। বাজারে দেশীয় বিভিন্ন ব্র্যান্ডের আধুনিক ডিজাইনের সব ধরনের পোশাকের পাশাপাশি ইন্ডিয়া ও চায়না পোশাকের দিকে মানুষের নজর বেশি, যার মধ্যে পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, ফতুয়া, থ্রি পিস, টপস ও শিশুদের জন্য সব ধরনের কাপড় পাওয়া যাচ্ছে। পুরুষ ক্রেতাদের তুলনায় নারী ক্রেতারাই বেশি। শহরের বেবি প্লাজার শিকদার বস্ত্রালয়ের প্রোপাইটার উজ্জ্বল শিকদার বলেন, এবার ক্রেতার চাহিদা মাথায় রেখে ভিন্ন ভিন্ন ডিজাইনের শাড়ি উঠিয়েছি। রোজার শুরুতে ক্রেতাদের ভিড় তেমন না হলেও এখন বিক্রি মোটামুটি হচ্ছে। আশা করছি শেষের দিকে আরও চাপ বাড়বে। তবে এবার শাড়ি থেকে থ্রি পিসের চাহিদা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ মানুষ এসে থ্রি পিস চাইছেন। শহরের MR রোডের কসমেটিক্স দোকানের সঙ্গে কথা হলে তারা বলেন, কেনাবেচা ভালোই হচ্ছে, তবে রোজার শেষের দিকে আরও ভালো হবে বলে আশা করি। পোশাক ও কসমেটিক্সের পাশাপাশি বেড়েছে জুতা স্যান্ডেল বিক্রি। ছোট বড় সবাই আসছেন সাধ্যের মধ্যে পছন্দ মতো জুতা স্যান্ডেল কিনতে। মাগুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ বলেন, ঈদকে সামনে রেখে ব্যবসায়ী ও ক্রেতারা যেন নির্বিঘ্নে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী সর্বদা তৎপর রয়েছে। ঈদুল ফিতর উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে।